সেদিন আমি বাসায় নিজে হাতে first time chicken cheese ball বানিয়েছি। তো আজকের ভিডিওটা সেটা নিয়ে। আমি যদি ফার্স্ট টাইম কখনো কোনো কিছু রান্না করি বা বানিয়ে থাকি, সেটা অবশ্যই আমি অ্যাজ এ মেমোরি হিসেবে একটা ব্লগ বানিয়ে রাখি। তো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আমি ফার্স্টে হ্যান্ড ওয়াশে হাত ধুতে এসে দেখি যে হ্যান্ড ওয়াশের বক্সটা টোটালি খালি। তো অ্যাট ফার্স্ট আমি আগে হ্যান্ড ওয়াশটাকে একটু ফিল আপ করে নিচ্ছিলাম। I mean এটা ম্যাজিক হ্যান্ড ওয়াশ ছিল, পাউডারটা ছিল, তো এটা পানি দিয়ে আমি শেক করে সুন্দর করে একটা হ্যান্ড ওয়াশ মেক করে নিচ্ছিলাম। তারপর হ্যান্ড ওয়াশ মেক করার পর আমি সুন্দর করে হাতগুলো ক্লিন করে চলে গেলাম কিচেন রুমে। গিয়ে অ্যাট ফার্স্ট আমি চিজগুলো নামিয়ে রেখেছি, কারণ চিজগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল, তো একটু নর্মাল হওয়ার জন্য আমি অ্যাট ফার্স্টটা নামিয়ে রেখেছি আগে। তারপর আমি কিছু চিকেন বয়েল করে রেখেছিলাম। এই বয়েল করা চিকেনগুলো আমি একটু ভেজে নেব, না ভাজলেও চলবে, বাট আমি একটু ভেজে খাওয়াটা পছন্দ করি। তো এখানে আমি একটু তেল দিয়ে নিয়েছি, তারপর বয়েল করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর একে একে যা যা মশলা প্রয়োজন ছিল, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, তারপর লবণ দিব, তারপর একটু সয়া সস দিব, হলুদ দিব, তারপর একটু কাঁচামরিচ দিব, পেঁয়াজ দিব, দিয়ে সুন্দর করে একটু আমি এটাকে রেঁধে নিয়েছিলাম। I mean একটু এটাকে আমি ভেজে নিয়েছিলাম, কারণ ভাজা চিকেনটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তারপর চিকেন ভাজা হয়ে গেলে সেটাকে আমি একটু ঠান্ডা করতে রেখে দিব। ও হ্যাঁ, একটা হিডেন গুণ আমি শেয়ার করি আপনাদের সাথে আমার। আমি যখনই এরকম chicken item, I mean meat আইটেমে যদি কোনো কিছু রান্না করতে যাই, তখন আমি হাতের কাছে যা যা মশলা পাই তা তা আমি একটু একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেদিন আমি একটু বারবিকিউ মশলা পেয়েছিলাম, সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, জানি না কেন, বাট খেতে এত অসাধারণ হয়েছিল, এত সুন্দর স্মেল বের হচ্ছিল বলার বাহিরে। তারপর চিকেনটা আমার সুন্দর করে কুক করা হয়ে গেলে আমি চলে যাই আলু সিদ্ধ করতে। আলু সিদ্ধ করে আমি এগুলো ছিলে একদম ভর্তা করে ফেলছি, কারণ আলু ভর্তাতে আলুটাকে ম্যাশ করাটাই হচ্ছে মেইন একটা ব্যাপার। ভালো করে আলুটাকে ম্যাশ না করলে আলুটা একটু দানাদার থাকে, যা তখন কিন্তু খেতেও ভালো লাগে না আর দেখতেও সুন্দর হয় না। আর যা যা দিব এখানে আমি সব একটু একটু করে আপনাকে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম। তো ম্যাশ করা আলুতে অ্যাট ফার্স্ট আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, তারপর কিছু পরিমাণ বিট লবণ দিলাম, তারপর লবণ দিলাম, তারপর দিলাম চিলি ফ্লেক্স, তারপর কাঁচামরিচ দিলাম, তারপর পেঁয়াজও অ্যাড করেছি, তারপর জিরা গুঁড়াও দিয়েছি। আর আমার কাছে একটু হাফ ম্যাগি মশলা ছিল, সেটাও আমি অ্যাড করে দিয়েছি। আর সবার লাস্টে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আপনারা লবণের পরিমাণটা কিন্তু একটু চিন্তা করে দিবেন, কারণ যেহেতু মুরগিতেও লবণ দেওয়া ছিল আর বিট লবণও অ্যাড করেছি আমি, তো সেহেতু আপনারা নর্মাল সল্টটা কিন্তু একটু আন্দাজ করে দিতে হবে। তারপর এখানে আমি চিজগুলোও কিউব কিউব করে কেটে নিয়েছি। আর আমরা যেহেতু বাসায় একটু বেশি চিজ খেতে পছন্দ করি, তাই আমি একটু বড় বড় কিউব করে নিয়েছিলাম চিজগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিজ নিতে পারেন। আমি যখন নিজে নিজে রান্না করি তখন আমি অনেক ভালোবাসা আর মমতা দিয়ে রান্না করি। আমার কাছে মানে অনেক ভালো লাগে তখন নিজে রান্না করা জিনিসটা যখন সুন্দর হয় বা খেতে ভালো লাগে, তখন আমার কাছে এত পরিমাণ ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। চিকেন চিজ বলটা বানাতে বানাতে আমি মানে যখনই ফলো করতেছিলাম যে আমার সব কিছু একদম পারফেক্টলি হচ্ছিলো, এত খুশি লাগতেছিলো, মানে কাজ করার আগ্রহটা আমার আরও একটু একটু করে বেড়ে যাচ্ছিলো। আপনাদেরও কি এমন হয়? হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন বা যে কোনো ওয়েতে শেয়ার করতে পারেন। তো এখানে আমি সবগুলাই ডোকে একদম সুন্দর করে আলুর চপের শেপে গোল গোল করে মেক করে নিচ্ছিলাম, আর ভিতরে একটু পরিমাণ চিজ দিয়ে নিচ্ছিলাম। তারপর সুন্দর করে এগুলো আমি করার পরে কিছু বাকি ছিল চিজ, সেগুলো আমি ডিপ ফ্রিজে আবার রেখে দিয়েছি। তারপর একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। আমি ভাবতেছিলাম যে ময়দা বা চালের গুঁড়ো দিয়ে আজকে কোট করব না, আজকে ডিম দিয়ে কোট করবো, কারণ ডিম দিয়ে কোট করলে উপরে একদম ভিতরেও আবার উপরেও দোনো সাইডে একদম নরম থাকে, খেতে খুব ভালো লাগে। ময়দা অথবা চালের গুঁড়া দিলে কিন্তু উপরের জায়গাটা অনেক শক্ত হয়ে যায়, বাট এখন ডিমটা ইউজ করাতে একদমই শক্ত হয় না, যেটা আমি নিজে নিজে বের করেছি। মানে ডিমটা নিজে নিজে আমার আইডিয়া আসছিল যে ডিম দিয়ে আজকে কোট করবো, দেখে অন্য কোনো কিছু দিয়ে কোট করবো না। পর আমি কিন্তু এটা শিখছি। তারপর এভাবে একে একে আমি সবগুলা চিকেন চিজ বল ভেজে নিয়েছিলাম। এত সুন্দর সেন্ট বেরিয়েছিল, আমি জানি না সেটা ডিমের সেন্ট ছিল নাকি সুন্দর করে সব কিছু ম্যারিনেট করে আমি একদম মেখে এটাকে ডোটাকে বানিয়েছি সেজন্য বের হয়েছিল, সেটাই বুঝতে পারতেছিলাম না। আর খেতে এত ভালো হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ভাবতেছেন হয়তো নিজে নিজে মেক করেছি দেখে বলতেছি, বাট না, একদমই না। ফ্যামিলি মেম্বারে খেয়ে খুবই খুশি হয়েছে এবং অনেক প্রশংসা করছে আমার যে আমি অনেক সুন্দর করে এটা মেক করতে পারছি। আর ফ্যামিলির মুখের প্রশংসা শুনে তো আমি একদম খুশিতে পুরো আত্মহারা হয়ে গিয়েছিলাম। তো অ্যাট ফার্স্ট আমি একটু সাজিয়ে এটা ডেকোরেট করে নিয়েছিলাম উপরে একটু ধনিয়া পাতা দিয়ে, আর এটার সাথে একদম প্রাণ সসের সসটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। সো এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।